নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। রোজা একটি গুরুত্বপূর্ণ বিধান, এর রয়েছে অনেক মাসাইল। তার মধ্যে একটি হচ্ছে যে যে সকল কারণে রোজা ভেঙে যায়, কাজা কাফফারা দুটি আবশ্যক হয়, তা আমরা আলোচনা করছি। এক, রোজা রেখে শরীয়তসম্মত কোনো ওজোর ছাড়া পানাহার করলে রোজা ভেঙে যাবে, কাজা কাফফারা দুটি আবশ্যক হবে। দুই, রোজা রেখে স্ত্রী সহবাস করলে রোজা ভেঙে যাবে, কাজা কাফফারা দুটি ওয়াজিব হবে। এক্ষেত্রে যদিও বীর্যপাত নাও হয় একই বিধান, এবং স্বামী স্ত্রী উভয়ের উপরেই কাজা ও কাফফারা দুটি আবশ্যক হবে। তিন, রোজা রেখে বিড়ি, সিগারেট, হুক্কা ইত্যাদি পান করলে রোজা ভেঙে যাবে, কাজা কাফফারা আবশ্যক হবে। চার, সুবহে সাদিক হয়ে হয়ে গেছে জানা সত্ত্বেও যদি কেউ ভিত্তিহীন অজুহাত তথা যে আলো হয়নি বা আজান শোনা যায়নি, এ যদি কোনো অজুহাতে পানাহার করে কিংবা স্ত্রী সহবাসে লিপ্ত হয়, তাহলে রোজা ভেঙে যাবে, কাজা কাফফারা দুটি আবশ্যক হবে। অতএব আমাদের উচিত রোজা অবস্থায় রোজা ভেঙে যায় এমন সকল কারণ থেকে বেঁচে থাকা। আল্লাহ তৌফিক দান করেন, আমিন।